সেরা সেরা বাঙালি সম্মান, সেরা সেরা সাংবাদিক। সম্পাদি তুলে দিলেন সার্টিফিকেট। ভিকি কে অনেক অনেক শুভেচ্ছা। আর দাদা সার্টিফিকেট, শাশ্বতী দিকে অনুরোধ করবো সার্টিফিকেটটা প্রদানের জন্য। আমাদের জেনারেল সেক্রেটারি ডক্টর শাশ্বতী দাস। আসসালাম। ঝড় বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে সাংবাদিকতার নিরিখে নিজেদেরকে উজাড় করানো, তাদেরকে শুভেচ্ছা অন্তরে। সুরেশ গুপ্তা, নিউজ টুডে। দুর্ধর্ষ মুহূর্ত প্রণাম। এই মায়ের আরেক মেয়ে, হ্যাঁ। বাহ।
আমি আমার গুরুকে একটু ডেকে নিতে চাইছি মঞ্চে, অমিত ধর। অমিত দা শুধু একজন অ্যাস্ট্রোলজার নন, একজন সঙ্গীত শিল্পী। এই চেষ্টাটা করা হয়েছিল, এটা তো প্রতিবারে হয়, তো আগামী ডিসেম্বর মাসে আরও বড় প্রোগ্রাম আসছে, সেটাও।
স্টার্ট করেছো না করো?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
করেছি, দাঁড়া না, ওই গান
প্রিন্সিপাল ম্যাডামকে ধন্যবাদ, অমিতদাকে ধন্যবাদ, শাশ্বতীকে, বোন আমার ছোট, তাকে ধন্যবাদ, মাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
সমৃদ্ধ করেছেন আমাদের এই অনুষ্ঠানটিকে, প্রবাহমানতায় রেখেছেন। আর এই মুহূর্তে আমরা সেই প্রিয়জন মাননীয় শুভদীপ রায় স্যারকে সম্মানিত করবো। একবার জোরে হাততালি, একবার জোরে হাততালি। একজন বিদগ্ধ আইনজীবী, আইনি পরামর্শদাতা। আমি শুভদীপ দার হাতে মাইক দিচ্ছি, তার অনুভব শুনবো।
বিষয়টা হচ্ছে, আমি আইনজীবী হতে পারতাম না যদি না আমার মা বাবা সাথে থাকতেন। আমি প্রিন্সিপাল ম্যাডামকে ভীষণ শ্রদ্ধা করি। আমি চাই যে এই অ্যাওয়ার্ডটা আমার মায়ের হাতে তুলে দিক প্রিন্সিপাল ম্যাডাম। মা, একটু মঞ্চে আসো। ওনার নাম রেণুকা রায়।
রেণুকা রয়, রত্নগর্ভা যিনি, শুভদীপ রায়ের জননী। আর এখন তো আমাদের জননীদের অনন্য প্রণতি জানানোর সময়, আর সেই অনুভবকে সার্থক করে বাংলা ও বাঙালি সত্তাকে সেই চির আবহমানের পথেই এগিয়ে নিয়ে গেলেন শুভদীপ দা। গর্বিত জননী, আমরা তার প্রতি প্রণাম জানাচ্ছি, প্রণতি জানাচ্ছি আমাদের পক্ষ থেকে, তার প্রতি অন্তহীন শ্রদ্ধা। একটি অনুভবী মুহূর্ত, দারুণ মুহূর্ত, লেন্সবন্দি থাকুক দারুণ এই মুহূর্ত। শুভদীপ দার সেরার সেরা বাঙালি সম্মান গ্রহণ করছেন তার জননী, কারণ তিনি রত্নগর্ভা শুভদীপ দার মতন সন্তানকে যিনি পৃথিবীর আলো দেখিয়েছেন। একটি অনুভবী মুহূর্ত আজ এই মঞ্চ থেকে এক ধারে জন্মদাত্রী মা, এক ধারে প্রিন্সিপাল ম্যাম, যিনি শিক্ষা দিয়েছেন তাদেরকে প্রণতি জানালেন, দুই মাকে প্রণাম জানালেন। জয় অনুভব স্যার তুলে দিচ্ছেন একজন রিনাউন্ড অ্যাক্টর। লেন্সবন্দি থাকুক এখন। জয় অনুভব তুলে দিচ্ছেন শাহরুখ সম্মাননা এবং।